সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বানান করে অনেক দ্রুত রিডিং কিভাবে পড়বেন, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন, ওয়া যাবার ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন। আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হবে। ওয়া ইন আরাতুমুস, হামজা যাবার আ, র তা যাবার রত, আরত তা পেশ তু, আরত তু মিম সিন পেশ মুস, আরাতুমুস। এই দালকে বাদ দিয়ে দিতে হবে, এই তাসদিদওয়ালা অক্ষরকে ধরতে হবে। আলিফকে হামজা পড়বেন, আমি আপনাদেরকে বলেছি আলিফের ওপর নিচে যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। তিবে দালা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে নিজে সাউন্ড আসবে। তা বাজে তিবে, দাল আলিফ বা দা, তিবে দা, লাম যাবা লা, তিবে দালা। জাউজিম, এখানে ঈদগামে বা গুন্না, জা অজবা যাও, জিম মিম জের জিম, জাউজিম মাকানা, মিম যাবার মা, কাফ আলিফ যাবার কা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, মাকা, নুন যাবার না, মাকানা। জাউদি, এখানে দিউ হবে, এখানে লাম আছে, থামতে হবে না, মিলাতে হবে, তার জন্য এখানে গুন্না হবে। আর যদি না থামেন তাহলে কলকলা হয়ে যেত, থামতে গেলে কলকলা হবে, আর না থামলে এখানে ঈদগামে বা গুন্না হবে। তো এখানে ঈদগামে বা গুন্না করে পড়বো, লামের জায়গায় মিলানো ভালো, তার জন্য মিলাবো, থামবো না। যা অজ যাও, জিম অ জের জিউ, যাও জিউ। ওয়া আতাইতুম, খাড়া যাবার এক টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা খাড়া যাবার আ, ওয়া আ, তা ইয়ে যাবার তাই, তা মিম পেশ তুম, ওয়া আতাইতুম। ইহদাহুন্না, এখানে ওয়াজিব গুন্না, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা হাজার ইহ, দাল খাড়া যাবার দা, ইহ দা, হা নুন পেশ হুন, নুন যাবার না, ইহদাহুন্না। কিং তরং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কর মতো, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কর মতো। যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। কফ নুন জের কিং, ত আলিফ জবর ত, কিং ত, র আলিফ দু জবর রং, কিং ত রং। দুই জায়গায় ইকফা গুন্না, ইকফা গুন্না পড়বেন। ফালা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা। তাখুজু, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। আলিফ বা হামজার উপর সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। তা হামজা জবর তা, খ পেশ খু, জাল অ পেশ জু, তাখুজু। মিনহু, মিম নুন জের মিন, হা পেশ হু, মিনহু। সাইআ, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। এখানে তো আছে, থামার জায়গা, থামবেন, ওয়াকফ করবেন। শিন ইয়া জবর সাই, হামজা আলিফ জবর আ, সাই আ। আতাখুজুনাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। হামজা জবর আ, তা হামজা জবর তা, আ তা, খ পেশ খু, জাল অ পেশ জু, নুন জবর না, হা উল্টা পেশ হু, আতাখুজুনাহু। বুহতা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। বা হা পেশ বুহ, তা আলিফ বা তা, বুহতা। নাউ, এখানে ঈদগামে বাগুন্না, নুন অ জবর নাউ। ওয়া ইসমাম, এখানে ঈদগামে বাগুন্না, ওয়া জবর ওয়া, হামজা সাজের ইস, ওয়া ইস, মিম, মিম জবর মাউ, এখানে মাউ না বলে মাম এভাবে হবে। অনেক সবাই এই অয়ের মতো ঈদগামে বাগুন্না অয়ের মতো পড়ছে, এগুলো হবে না। যেরকম শব্দ, দুটি শব্দ দুরকম নয়, একরকম, তার জন্য মাম যদি পেশ থাকতো মুম, যদি যে থাকতো মিম, এভাবে হতো। তো এখানে মাম ওয়া ইসমাম মুবিনা, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে আয়াত আছে, থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন, এখানে এক আলিফ টেনে পড়বেন। মুবিনা, মুবিনা, এভাবে থেমে যাবেন, ওয়াকফ করবেন। আশা করি এই ছোট্ট ভিডিও সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।